তো আমরা কালকে এসেছি তৃষানের কাছে, আর আমাদের এখানে ছিল ভোট, আর ভোট দেওয়া হয়ে গেছে। আর আশা করি তোমরা মিনি ব্লগটা দেখেও নিয়েছো।
কালকে আমরা এসেছিলাম এখানে ভোট দিতে। তো তোমরা হয়তো জানো কি জানো না, আমরা আগে এখানে ছিলাম, সে অনুপাতে আমাদের মানে ভোটের কার্ড এখানেই আছে, আমাদের ট্রান্সফার করা হয়নি ঝাড়গ্রামে, ওই কারণে হচ্ছে আমরা ভোট দিতে এসেছি। তো চলো আজকের ব্লগটা হচ্ছে আমরা এই এখন 11টা বাজে, এখন থেকে শুরু করা হচ্ছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
তো আজকে রান্না করছি, যেহেতু আজকে রবিবার, আজকে মাংস না করলে তো রবিবারটা জমবে না, তাই আজকে আমি রান্না করছি চিকেন। ভাতটা হয়ে গেছে, এই যে দেখো চিকেন।
তোর এখানে দাদা বৌদির ভিডিও শুট চলছিল, আমি ভাবলাম ওদের শুটটা আমি একটু আমার ব্লগে অ্যাড করে দিই। ওনারা হচ্ছে এইভাবে ব্লগ শুট করে। আর এদিকে হচ্ছে একটা ফাঁকা ফাঁকা ঘুরতে গেল।
হাই দেখো লাইট জ্বলছে, কে লাইটটাকে জ্বালিয়ে রেখেছে।
এখন আমি স্নান টান করবো, একদম লাঞ্চের টেবিলে দেখা হবে।
তো এখানে দেখো একটা সবজি হবে, আর এই যে এখানে আছে পটল, পটলের ভাজা হবে, একটা সবজি তরকারি হবে, ভেন্ডি ভাজা, আর এখানে আছে চিকেন। চিকেনটা কষা হয়নি এখনো, দেখো জানি না কেমন খেতে হবে, কিন্তু আমাদের বাড়িতে যদি ডাল করা হয়, চিকেনটা হয়তো কষা কষা হলো, একটু একটু মাখা মাখা হলো। তো বেশিরভাগ আমাদের বাড়িতে ডাল যদি হয়, চিকেনটা কষা হলো, পাতলা করে ডাল হলো, কিন্তু কেউ ডাল খাবে না, সেই চিকেন ঝোলটা দিয়েই ভাতটা খাবে। তো এই দুপুরবেলা বাপ ছেলে মিলে কি নিয়ে এসছে বাজার থেকে দেখো, পাঁপড়, লস্যি আছে, একটা আম আছে, মিষ্টি, আর এটাতে আছে দই। আমি এসছি ছাদে, তাই তৃষান বাবু আমার পেছন পেছন চলে এসেছে। কি করবো,
আর তৃষান বলছে যে আমাকে কষা মাংস দাও, আর এদিকে প্রতিমা জল টল দিয়ে দিয়েছে, এখনো সেদ্ধ হয়নি।
হয়ে গেছে রান্না আমার।
হয়ে গেছে, ওকে আগে খেতে দিয়ে দাও,
ওকে আমি স্নান করতে বললাম,
স্নান করে নি। এই যে দেখো কি দেওয়া হয়নি বলে ওই যে কি ভঙ্গি ভাঙ্গা করছে।
কার্টুন সেজেছে।
যাও তুমি চান করে আছো পাপা, পাপা যাও চান করে নিয়ে যাও। তুমি বেটাকে স্নান করি দাও তাহলে,
ও নিজে স্নান করতে পারে।
নিজে স্নান করতে পারে? মুখ দেখো।
নে।
তো
জলটা কেমন হয়েছে? বাজে বল।
ঠিক আছে,
ঠিক আছে, এতদিনের পরে বললো ঠিক আছে। আমি জানি ওর মুখ থেকে বাজে বাজে।
একটু জল দিয়ে দাও।
নিয়ে আয়। দেখো মাংসটা, দেখো কালারটা দেখো, ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ। নিজেই রান্না করেছি, নিজেই প্রশংসা করছি। আর তৃষান চাইছে ঝোল।
তো এই যে মা ভাত বেড়ে দিয়েছে, পাপা খেয়ে নিয়ে, পাপা খাচ্ছে, কেন কি পাপা সকাল থেকে খায়নি, পাপা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। আর মা সবার ভাত বাড়ছে।
আর বলে আজকে আমি ব্লগটা বানাচ্ছি,
কোনটা কার?
সেইটা আপনার এটা বলুন। বাবা তরকারিটা কেমন হয়েছে? নুনটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ,
ভাতের সঙ্গে ঠিক আছে।
ভাতের সাথে ঠিক আছে, নুনও শেষ, ঘরে নুন নেই। তো আজকে আমি বেশি কিছু রান্না করিনি। আর এটা হচ্ছে বোনের ভাত।
বেশি কিছু নেই, বেশি কিছু
বেশি কিছু রান্না করিনি বললাম তো,
বেশি কিছু কি, অনেকেই তো রান্না করেছে।
অনেক কি করেছি। এই যে ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর মাংস। আর এখানে আছে দেখো মিষ্টি, আম, পাঁপড় আর দই। তো এই প্রথমবার আমরা আম খাওয়া হচ্ছে।
আম খাওয়া হচ্ছে,
লিচুটা খেয়েছি, লিচুটা এনেছিল। আর এই যে আজকেই আমটা খাচ্ছে। আর বোনকে দেখো, মানে ক্যামেরাম্যানদেরকে ভিডিও করার
আর এদিকে হচ্ছে বৌদি, বৌদির চ্যানেলের জন্য ভিডিও শুট করছে। তোমার ক্যামেরার ভিতরে আমি, আমার ক্যামেরার ভিতরে তুমি। ব্যাপারটা দারুণ না?
হ্যাঁ, মানে মানে ক্যামেরাম্যানকে ভিডিও শুট করার জন্য কোথায় কোথায় যে উঠতে হয় তার না ঠিক। তোমাকে ভাত দেবো
দাও কম করে।
বেটা, খা না বাবা, তুই কেন রে?
আমি খাচ্ছি।
বোন বসে আ, বসে আ।
বসছি বসে।
সর, আমি ভাত নিয়ে আসি। উফ,
আচ্ছা একটা আমাকে দাও।
তো আমার খাওয়া কমপ্লিট, চলে গেছে।
তো সবার খাওয়া হয়ে গেছে, খেতে খেতেই কারেন্টটা চলে গেছে। আর এখন আমি আর মা খাচ্ছি, আর বাইরে প্রচুর জোরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তৃষান বসছিল বাবা বোন ওর পাপার সাথে, এখনো তৃষানের খাওয়া হয়নি, এখনো বসে বসেই খাচ্ছে। এই যে দেখো ফোন দেখে দেখে খাচ্ছে। তো চলো খাবারটা খেয়ে নি।
দাও এখানে দাও। তুমি কি নেবে? আটিটা নেবে না এটা নেবে?
যেটা হোক নিয়ে নাও।
আমাকে এটা দাও, তুমি আটিটা খাবো।
দাদা, আমের কিলোটা কত?
কি বলছো? 100 টাকা কিলো।
ওই একটা আম নিয়েছে নাকি 40 টাকা। কত ছিল আমটা?
ঝাড়গ্রামে 100 টাকা কিলো আম।
মেঘটা একদম কালো করে রেখেছে দেখো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে কারেন্টটা এসছে, খেতে খেতেই তখন কারেন্টটা চলে গেছিলো। তো যাই হোক, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমি সেই সময়টাই খেতে বসছি, আর যে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছিলাম সেগুলো তুলতে যাবো বলে একদম মাথায় খেয়াল ছিল না। আর কি করা যাবে বলো, ভিজে যখন গেছে আবার কি নিয়ে আসবো, ওইটা একটু জল ঝরে যাক তারপর তখন নিয়ে আসবো বিকেল বিকেল করে। তো চলো এখন একটু ঘুমিয়ে নিই, এরকম ঠান্ডা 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 ওয়েদার পেয়েছি, চলো একটু ঘুমিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে বিকেলবেলা। বাবা দেখো কি অবস্থা হয়েছে, আমার এই জামা কাপড়গুলো সব শুকনো ছিল, মানে খেতে বসে একদম মাথায় খেয়াল ছিল না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার ঝমঝম করে বৃষ্টি পড়ছে। চলো কথা না বাড়িয়ে জামা কাপড়গুলো তুলে নে, কারণ আবার দেখো বৃষ্টি শুরু হয়ে যাবে, দেখো মানে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। আর ভাত খাওয়া দাওয়ার পরে বাঙালির একটা মানে কি বলবো, ভাত খাওয়ার পরে একটা যে ঘুম আসে, ভাত ঘুমটা, ওই ঘুমটা কি শান্তির ঘুম যে কি বলবো। আবার এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে ঘুমিয়ে পড়লে আবার আমার জামা কাপড়গুলো একদম পচে যাচ্ছাতাই হয়ে যাবে। একে তো রোদ নেই, এই কদিন মেঘলা করেই থাকবে জানি, নিম্নচাপ নেমেছে। তো চলো ঝটপট জামাগুলো তুলে নিই, কারণ এই দেখো আমার হচ্ছে মোবাইলের সেলফি ক্যামেরাতে বৃষ্টি পড়ে গেছে, তাই এরকম ঝাপসা দেখাচ্ছে। আর এমনিতেও আমি এই যে বোনের কাছকে এসেছি, এমনিতেও বেশি শাড়ি টাড়ি নিয়ে আসিনি জানো তো, কম শাড়ি নিয়ে এসেছি। ভাবছি বেশি দিন তো থাকবো না, চলে যাবো, কারণ আমার আবার ভ্যাকসিন আছে 9 তারিখে, এই জন্য বেশি শাড়ি জামা কাপড়ও নিয়ে আসিনি। আর এরকম বৃষ্টি হবে বলে আর কে জানে বাবা, যদি জানতাম বিয়ে ব্যাগ হলে যদি মার ভাত তাহলে তো জামবাটি নিয়ে যেতাম, তাই না? প্রচুর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এরকম করে এখন নিয়ে যেতে হবে, কোনো করার নেই। চলো আর কি করা যাবে। আবার যদি ঘুমিয়ে পড়ি আবার আমার জামা কাপড়গুলো আবার ভিজে যাবে, তার থেকে তুলে নিয়ে চলে যাব। খেতে বসে এমন একটা ভুল হলো, কি বলবো। চলো যাই এইভাবে। তো এখন বাজে সন্ধ্যে 7টা মতো, আর রাত্রে এই যে এখন আমি খাবার বানাচ্ছি রুটি। তো দুপুরে ভাত ছিল, ভাত কটা আছে, তো ওই ভাতটা আমরা তিনজনে মিলে খাবো, আমি, বোন, তৃষান করে। আর এই কটা রুটি হচ্ছে বাবা, তোমাদের দাদা আর মা করে রুটি খাবে, তাই আমি রুটি বানাচ্ছি। তো যাই হোক, আমি ভিডিওটা যার জন্য কন্টিনিউ করতে পারিনি, তো বাড়িতে কারেন্ট ছিল না, দুপুরে একটুখানি এসেছিল, তারপর আবার কারেন্টটা চলে গেছে। তারপর যে ভিডিওটা কন্টিনিউ করবো, তারপর এই সন্ধ্যের সময়টায় কারেন্টটা এলো। তো কারেন্টটা আসার পরে তারপরে শ্বশুর শাশুড়ি মাকে চা করে দিলাম সন্ধ্যের সময়। তো চাটা করে দিয়ে এখন আমি এই যে রাত্রে খাবারটা বসিয়ে দিয়েছি, কারণ কখন বলতে কখন আবার কারেন্ট চলে যাবে, তখন অন্ধকার হাতড়ি হাতড়ি আমি কোথাও কিছু খুঁজে পাবো না। তো এখন বৃষ্টি টিষ্টি কিছুই হচ্ছে না, এখন শুধু ঝোড়ো বাতাস বইছে আর কিচ্ছু না। তো বাবা মানে আমার শ্বশুরমশাই বলছিল ঝড়টা আসবে, কিন্তু আমরা এখন আছি পশ্চিম মেদিনীপুরে, তো এইদিকে বেশি প্রভাব পড়বে না। যেদিকে নদী মাতৃক দেশ, তোমার হচ্ছে গঙ্গাসাগর, দীঘা, উড়িষ্যা, ওইদিকে বেশি হবে ঝড়টা। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যেন ঝড়টা ভালো ভালো কেটে যায়, কোথাও যেন কিছু না হয়, সব যেন কমের উপরে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।